জীবনের গল্প। আজকের গল্পের নাম হচ্ছে রিজাইন, কর্পোরেট বুদ্ধিমত্তা। আমার আজকের এই গল্পটার নামকরণ এরকম করেছে কি জন্য? কারণ হচ্ছে আমি যখন বাংলাদেশে ছিলাম তখন একটা কর্পোরেট অফিসে জব করতাম। তো সেই অফিসে থাকাকালীন আমি হুট করে রিজাইন দিয়ে ফেলি। তো কেন আমি রিজাইন দিয়েছিলাম সেই জিনিসটাই মূলত আজকের এই এপিসোডে আমি এক্সপ্লেন করব। চাকরি জীবনে অনেক জটিলতা থাকে, আর সেই চাকরি যদি হয়ে থাকে কর্পোরেট অফিসে তাহলে তো জটিলতা শেষ নেই। তো আমি আমার ১৯ বছরের কর্মজীবনের একটা জটিলতার গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এই গল্প থেকে কিছু জিনিস শেখা। সেই শেখাটা আপনারা যেমন শিখবেন, সাথে সাথে আমিও আপনাদের সাথে শিখব। আমি শিখব কিভাবে? সেটা হচ্ছে আমার এই গল্পের মাধ্যমে যদি এমন কিছু প্রকাশ পায় বা আপনারা ধরতে পারেন যে না সাইম ভাই আপনার কিন্তু এই স্টেজে যে এই কাজটা করা উচিত হয়নি, তার মানে কি আপনি আমার একটা ভুল ধরিয়ে দিলেন, আমি এখান থেকে কিছু জিনিস লার্ন করলাম। মোট কথা আজকে আপনারা যেমন এই গল্পের থেকে কিছু জিনিস হয়তোবা লার্ন করবেন, আমিও হয়তোবা আপনাদের কাছ থেকে কিছু জিনিস লার্ন করব। মূলত শেখাটাই হচ্ছে আজকের এই এপিসোডের মূল উদ্দেশ্য। গল্পটা যেহেতু আমার অফিস নিয়ে, সেজন্য অফিস সম্পর্কে প্রথমে একটা ওভারভিউ আপনাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে আমাদের অফিসে টোটাল এমপ্লয় ছিল 250 প্লাস, অর্থাৎ 250 জনের বেশি এমপ্লয় ছিল। এখানে বিভিন্ন রকমের টিম ছিল, যেমন ধরেন HRD, finance team, supply chain, ঠিক সেরকম আমাদেরও একটা টিম ছিল। আমাদের টিমের টোটাল এমপ্লয়ি ছিল 24 জন, তার মধ্যে আমার পজিশন ছিল সেকেন্ড, অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টাল হেডের পরেই হচ্ছে আমার পজিশন, এবং আমার পরে হচ্ছে বাকি 22 জন। টোটাল 24 জন মিলে হচ্ছে আমাদের টিমটা। আমার রেসপন্সিবিলিটি কী ছিল? আমার বস থেকে অর্থাৎ ডিপার্টমেন্টাল হেডের কাছ থেকে যে ইনস্ট্রাকশন বা গাইডলাইনগুলো আসবে সেইগুলো টিমের মধ্যে ইমপ্লিমেন্ট করাই ছিল আমার মূল রেসপন্সিবিলিটি। কিন্তু প্রবলেম এখানেই। প্রবলেমটা হচ্ছে আমার বস কোনো প্রকার কোনো ডিসিশন দিতে চান না, প্রতিটা ডিসিশনে তার কনফিউশন। আমরা একটা প্রবলেমে পড়েছি, ওনাকে জানালাম যে এই প্রবলেমে পড়েছি, এখন কি করা যায়, কিভাবে হ্যান্ডেল করা যায়। উনি আসলে এটা নিয়ে শুধু ডিসকাশন করেই যান, মানে ঘন্টার পর ঘন্টা, ইভেন দিনের পর দিন দেখা যাচ্ছে ডিসকাশন করে যাচ্ছেন, কিন্তু কোনো ডিসিশন দিচ্ছেন না। এখন বস থেকে যদি একটা প্রবলেমের সলিউশন না আসে তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা কন্টিনিউ করা বা সলিউশন দেওয়া খুব টাফ হয়ে যায়। হয়তোবা জানি সলিউশনটা কী হবে, কিন্তু অ্যাপ্রুভালটা কিন্তু বস থেকে আসা দরকার। তো যাই হোক, এরকম প্রতিটা জিনিসে দেখা যাচ্ছে যে আমাদের বস প্রচণ্ড রকম কনফিউশন ক্রিয়েট করেন। তো প্রবলেম নাই, সেক্ষেত্রে কিন্তু আমি নিজেও ডিসিশন নিতে পারি। আমি যদি আমার মতো করে আমার টিমকে গাইড করি তাহলে কিন্তু এটা সলভ হয়ে যায়। কিন্তু এইখানেও প্রবলেমটা হচ্ছে বস আমাকেও কোনো ডিসিশন নিতে দেন না। অর্থাৎ বস নিজের থেকে যেমন কোনো ডিসিশন নেন না, আবার অ্যাজ এ সেকেন্ড পার্সন আমাকেও কোনো ডিসিশন নিতে দেন না। ফলে হচ্ছে কি পুরো টিমটাকে আমি আসলে গাইড করতে পারছি না। এক পর্যায়ে আমি আসলে প্রচণ্ড রকম বিরক্ত হয়ে গেলাম যে না, এইভাবে তো আসলে টিম চালানো যায় না, তাহলে আমার দরকারটা কি, আমাকে কেন এখানে বসানো হয়েছে। তারপরে দেখা গেল আমার ওই 22 জন কলিগও কিন্তু বিরক্ত হওয়া শুরু করলো। এক পর্যায়ে যেয়ে তারা আমার সাথে দফায় দফায় মিটিং করলো যে ভাইয়া এরকম হলে তো ভাই কাজ করতে পারবো না, হয় আমাদেরকে প্রপারলি গাইড করেন, নাহলে বলে দেন আপনি পারবেন না। তো আমি আসলে খুব হতাশ হয়ে গেলাম যে আসলেই তো তাই, এবং আমিও তো অলরেডি ফিল করেছি যে আমি যদি আমার টিমকে প্রপারলি গাইড করতে না পারি তাহলে আমার এখানে দরকারটা কি, আমার থেকে লাভ কি, আমি আসলে কি করছি, আমি কোম্পানি থেকে কেন স্যালারিটা নিচ্ছি। সেজন্য কি করলাম, আসলে হুট করে একদিন রিজাইন দিয়ে ফেললাম। যদিও প্রাইভেট চাকরিতে সেকেন্ড আর একটা চাকরি ম্যানেজ না করে রিজাইন দেওয়াটা মোটেও বুদ্ধিমানের কাজ না, কিন্তু আমি আল্লাহর উপর ভরসা করে রিজাইন দিয়ে ফেললাম। সত্যি বলতে কি, 6 ডিজিটের একটা স্যালারি থেকে হুট করে রিজাইন দেওয়া এতটা সহজ না যতটা সহজে আমি রিজাইন দিয়েছিলাম। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে রিজাইন দিয়েছিলাম এবং তার ফলাফল আমি আসলে পরের দিনই দেখতে পেলাম। কিভাবে? সেটা হচ্ছে আমাদের টিমে এই যে 22 জন কলিগ আমার ছিল, এই কলিগের মধ্যে 3 জন কলিগ এক্সট্রা অর্ডিনারি ছিল। বলতে পারেন এই তিনজন আরও 9 জন মেম্বারের সমান কাজ করত, অর্থাৎ এদের ভ্যালু কিন্তু কোম্পানিতে অনেক বেশি। এই তিনজনের মধ্যে অলরেডি একজন কিন্তু আমার আগেই রিজাইন দিয়ে ফেলেছেন, কারণ হচ্ছে উনি অন্য একটা কোম্পানিতে আরও বেটার জব পেয়েছেন, সেই জন্য উনি চলে যাচ্ছেন, রিজাইন দিয়ে ফেলেছেন। তাহলে বাকি থাকলো কি দুইজন। এই দুইজনের মধ্যে একজন ঠিক আমি রিজাইন দেওয়ার পরের দিন রিজাইন দিয়ে ফেলে। তার কারণ কি ছিল? কারণটা হচ্ছে সায়েম ভাই এই কোম্পানিতে না থাকলে আমিও থাকবো না। যখনই উনি রিজাইন দিল তখনই কিন্তু আমার মনের বল অনেক বেড়ে গেল, কারণ আমি জানি কোম্পানির যে মোস্ট ভ্যালুয়েবল যে রিসোর্সগুলো, এরা যদি রিজাইন দেয় তাহলে কোম্পানি আসলে ভয় পেয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার শক্তি অলরেডি বেড়ে গেছে। বাকি থাকে তাহলে কি আর একজন, ওই যে তিনজনের মধ্যে আর একজন বাকি থাকে এবং উনি হচ্ছে ফিমেল। এটা আমি এই জন্য বলছি কারণ মেয়েরাও যে এত সাহসী পদক্ষেপ নিতে পারে সেটা আসলে আমি ওই দিন ওই আপুর মাধ্যমে দেখলাম। ওই আপু কি করলো, এই সেকেন্ড পার্সনটা রিজাইন দেওয়ার পরপর উনিও ম্যানেজমেন্টকে জানিয়ে দিল, অফিসিয়ালি রিজাইন দিলেন না কিন্তু মৌখিকভাবে জানিয়ে দিলেন, সায়েম ভাই যদি এই কোম্পানিতে না থাকে তাহলে আমিও থাকবো না। অর্থাৎ বলতে পারেন যে আমার ফুল টিমের, অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টের যে তিনটা ব্রিলিয়ান্ট রিসোর্স, তারা সবাই কিন্তু রিজাইন দিয়ে ফেললো। আলহামদুলিল্লাহ আমি বুঝেই ফেললাম যে এইখানে আমার রেজিগনেশন লেটার অবশ্যই আমাকে উইথড্র করতে হবে, কারণ এরকম একটা পরিস্থিতি কিন্তু অলরেডি কোম্পানিতে তৈরি হয়ে গেছে। এইখানেই কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার আছে, সেটা হচ্ছে এই 22 জন টিম মেম্বারের most of the team members কিন্তু আমাকে খুব পছন্দ করতো। কারণ কি, আমি তাদের সাথে খুব ফ্রেন্ডলি বিহেভ করতাম এবং যে কোনো প্রবলেমের সলিউশন বা ডিসিশন আমি খুব কুইকলি দিতে পারতাম। ইভেন শুধু অফিসিয়াল না, আমি যে কোনো পার্সোনাল প্রবলেমের সলিউশনও তাদেরকে খুব উইলিংলি দিতাম। এতে তারা আমাকে খুবই পছন্দ করতো আলহামদুলিল্লাহ। তাহলে একটা জিনিস কিন্তু এখান থেকে আমাদের লার্ন করার ব্যাপার হচ্ছে যে আপনার টিমের প্রত্যেকের সাথে খুব ফ্রেন্ডলি বিহেভ করা শিখতে হবে। টিম মেম্বারকে বসের মতো না, ভাইয়ের মতো করে ডিল করার চেষ্টা করতে হবে। এইটাই কিন্তু তার একটা বড় এক্সাম্পল। এইবার হচ্ছে আমার গল্পের মূল টার্নিং পয়েন্ট। সেটা হচ্ছে যেহেতু আসল রিসোর্সগুলোই রিজাইন দিয়ে ফেলেছে, তাহলে কি হলো, সব কিছু কিন্তু আমার পক্ষে চলে আসলো। এইচআর থেকে আমি কল পেলাম, আমাকে ফোন করা হলো যে সাইম ভাই কী ব্যাপার, আপনি তো রিজাইন দিয়েছেন শুনলাম। আমি জানি সাইম ভাই যে আপনি এই কোম্পানি ছেড়ে যাওয়ার লোক না, কারণ আপনি এই কোম্পানিকে খুব পছন্দ করেন এবং আপনার মতো রিসোর্স আমাদের দরকার। এখন আমি শুধু আপনার মুখ থেকে শুনতে চাই আপনি কি আসলে এই কোম্পানি ছেড়ে যেতে চান কি না। আমি বললাম যে ভাই আমি তো কোম্পানিতে থাকতে চাই, কিন্তু এরকম বসের আন্ডারে আমি জব করতে পারবো না, আমাকে স্বাধীনতা দিতে হবে, আমি প্রপারলি টিমকে লিড করতে চাই। তো উনি এক কথায় বললেন, ঠিক আছে সাইম ভাই, আমি জানি এই জিনিসটা, তারপরও আপনার মুখ থেকে আমি শুনতে চাইলাম। আমি তাহলে একটা কাজ করি সাইম ভাই, আমি এমডি স্যারের সাথে কথা বলি, আমি এমডি স্যারের সাথে আপনার 1-to-1 meeting arrange করে দেবো, আপনি আপনার সমস্ত প্রবলেমগুলো স্যারের সাথে শেয়ার করবেন, আপনার কি মত আছে? আমি বললাম যে ঠিক আছে, আমি রাজি। তো যাই হোক, পরের দিন উনি এমডি স্যারের সাথে আমার একটা মিটিং সেট করলেন এবং আমি স্যারের সাথে মিটিংয়ে বসার আগে আমি যে কাজটা করলাম এইটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আজকের ভিডিওর, বলতে পারেন এইটাই হচ্ছে লার্নিং পয়েন্ট। তো এমডি স্যারের সাথে বসার আগে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে ওই দুইজন কলিগের সাথে আমি আলাদাভাবে মিটিং করলাম এবং আমরা মিটিংয়ে বসে যে জিনিসগুলো গোছালাম সেটা হচ্ছে যে এমডি স্যারকে তো আমাকে এক্সপ্লেন করতে হবে যে কেন আমি আসলে এই কোম্পানিতে থাকতে চাই না বা কেন আমরা এই কোম্পানিতে থাকতে চাচ্ছি না, কি কি প্রবলেম ফেস করছি। এই পয়েন্টগুলো আমরা পয়েন্ট আকারে সাজালাম। আমরা কম্পিউটারের পাওয়ার পয়েন্টে একটা ভিজুয়াল একটা প্রেজেন্টেশন তৈরি করলাম যে হ্যাঁ এই এই প্রবলেম আমরা ফেস করছি, এগুলো গোছানো হয়ে গেল। তারপর আমি আমার কলিগ দুজনকে বললাম এরপরের স্টেপটা কি? এরপরের স্টেপ হচ্ছে আমাদেরকে এই প্রতিটা জিনিসের একটা সুন্দর সলিউশন দাঁড় করাতে হবে। কারণ হচ্ছে কোম্পানির মালিকেরা অর্থাৎ ম্যানেজমেন্ট লেভেলে যারা বসে থাকেন তারা কিন্তু শুধুমাত্র কমপ্লেন শুনতে চান না, এই কমপ্লেনের পাশাপাশি তারা একটা সলিউশনও এক্সপেক্ট করেন যে হ্যাঁ যে মানুষটা কমপ্লেন দিবে সে একটা সলিউশন নিয়েও আসবে, যেন আমার অর্থাৎ ম্যানেজমেন্টের খুব সহজ হয় একটা ডিসিশন দিতে। তো আমি কিন্তু সেই টেকনিকটা অ্যাপ্লাই করলাম। আমি আর একটা পাওয়ার পয়েন্ট স্লাইডে পুরো জিনিসটার একটা সলিউশন দাঁড় করালাম, অবশ্যই আমার ওই দুই কলিগকে সাথে নিয়ে। তাহলে কি হলো, একটা স্লাইডে থাকলো আমাদের সমস্ত সমস্যার কথা, আর একটা স্লাইডে থাকলো আমাদের পুরো এই প্রবলেমগুলোর একটা সলিউশনের আলোচনা। তো যাই হোক, সব কিছু রেডি করার পরে আমরা এমডি স্যারের সাথে বসলাম। আমরা তিনজনই বসলাম, অর্থাৎ আমি, আমার ওই দুই কলিগ এবং এমডি স্যার, এই চারজন মিলে আমরা মিটিংয়ে বসলাম। স্যার প্রথমে মিটিংয়ের শুরুতেই বলল, সাইম কী সমস্যা বলো, কি বলতে চাও আমার কাছে? তো আমি পাওয়ার পয়েন্ট স্লাইডটা ওপেন করে সব কিছু একটা একটা করে এক্সপ্লেন করা শুরু করলাম। স্যার সব কিছু শুনলেন, শোনার পরে যেটা বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার তো অনেক অভিযোগের কথা শুনলাম, অনেক সমস্যার কথা শুনলাম, তাহলে এগুলোর সলিউশনটা কি? দেখেন, আমি কিন্তু আমার কলিগদেরকে আগেই বলে দিয়েছিলাম স্যার কিন্তু সলিউশন জানতে চাইবেন। আমি বললাম যে স্যার আমরা কিছু সলিউশনও কিন্তু বের করেছি, তো আপনি অনুমতি দিলে আমরা সেটা দেখাতে পারি। স্যার বললো দেখাও। তারপর আমরা একটা একটা করে সলিউশন দিলাম যে স্যার এইভাবে যদি আমরা টিম চালাতে পারি তাহলে টিমটা প্রপারলি কাজ করতে পারবে। স্যার শুনে তো খুবই হ্যাপি হলেন যে তুমি প্রবলেমের সাথে সাথে সলিউশনও এখানে উল্লেখ করেছো। এইখানে আরও একটা ব্যাপার উল্লেখ করার, অর্থাৎ শেখার জিনিস যেটা, সেটা হচ্ছে আপনারা যখন ম্যানেজমেন্টের কাছে যাবেন বা সিনিয়র বসদের কাছে কোনো প্রপোজাল নিয়ে যাবেন, তখন শুধু মুখের কথা না, মানে মুখে অনেকক্ষণ বলে গেলেন, আধা ঘন্টা ধরে বিভিন্ন জিনিস এক্সপ্লেন করে গেলেন, এইটা করলে কিন্তু বেস্ট রেজাল্ট আপনি পাবেন না। পাবেন কখন? যদি আপনার মুখের কথার সাথে কিছু ভিজুয়াল জিনিস আপনি শো করতে পারেন। যেমন আমাদের জিনিসটা কি করেছিলাম আমরা, আমরা কম্পিউটারের পাওয়ার পয়েন্টে একটা প্রেজেন্টেশন দিয়েছিলাম, অর্থাৎ পাওয়ার পয়েন্টে প্রতিটা প্রবলেম পয়েন্ট করে করে লেখা ছিল এবং সেইটার একটা করে সলিউশন ছিল। যার কারণে হচ্ছে কি, স্যার কিন্তু মানে দেখতে পাচ্ছেন এইটার পরে এইটা প্রবলেম, ওইটা প্রবলেম, তাই না? কিন্তু মুখে বললে হয় কি, হয়তোবা একটা প্রবলেম বলছেন, সেকেন্ড প্রবলেম বললে হয়তো প্রথম প্রবলেমটা স্যার হয়তো ভুলেই গেছেন, হয়তোবা খেয়াল নেই। কিন্তু যদি আপনি স্ক্রিনে দেখাতে পারেন তাহলে কি প্রতিটা জিনিস তার চোখের সামনে আছে, বা হয়তোবা স্যার বলতে পারছেন আচ্ছা একটু ব্যাকে যাও তো দেখি, আগের পয়েন্টটা আরেকবার দেখি। তো এই যে এইভাবে প্রতিটা প্রবলেমকে যদি আপনি ভিজুয়ালাইজ করতে পারেন বা প্রতিটা সলিউশনকে যদি আপনি ভিজুয়ালাইজ করতে পারেন, তাহলে ম্যানেজমেন্ট অনেক বেশি হ্যাপি হন। এটা একটা শেখার ব্যাপার এখানে। তো আমাদের মিটিং শেষে স্যার জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠিক আছে, সব কিছুই তো বুঝলাম, তোমাদের সমস্যা সমাধান সবই পেলাম, এখন সায়েম বলো, এইগুলোর যদি সমাধান তুমি যেভাবে চাচ্ছ সেভাবে যদি দেওয়া হয় তাহলে কি তুমি তোমার রেজিগনেশন লেটার উইথড্র করবা বা তোমার টিমকে উইথড্র করবে? আমি বললাম স্যার আপনি বললে অবশ্যই উইথড্র করবো আমরা ইনশাল্লাহ। বললো আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, আজকে তাহলে আমরা এখানে শেষ করি। তো পরের দিন কি হলো, পরের দিন আর একটা মিটিং অ্যারেঞ্জ করা হলো। এই মিটিংয়ে কে কে ছিল? ছিলাম হচ্ছে আমি, এইচআর ডিপার্টমেন্টের হেড এবং আমার ডিপার্টমেন্ট না, আমার ডিভিশনের হেড, অর্থাৎ এই তিনজনকে নিয়ে আলাদাভাবে একটা মিটিং অ্যারেঞ্জ করা হলো। আমি তো একটু ভয়ই পেয়ে গেলাম বা একটু টেনশনও ছিলাম আসলে যে আসলে কি হবে। তো যাই হোক, মিটিংয়ের শুরুতেই এইচআর হেড আমাকে বলল যে সায়েম, এমডি স্যার আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন যে আপনাদের টিমে আমরা কিছু চেঞ্জ আনতে চাচ্ছি, তো সেই চেঞ্জগুলো নিয়ে কিছু সাজেশন বা ইনস্ট্রাকশন স্যার আমাদেরকে দিয়েছেন, সেটা আপনার সাথে আমরা আজকে ডিসকাস করব। তো এই বলেই এইচআর হেড কম্পিউটারে একটা পাওয়ার পয়েন্ট স্লাইড ওপেন করলো। ওপেন করার সাথে সাথে দেখি যে আমরা যে সলিউশন বা আমরা যে এক্স্যাক্টলি যে পাওয়ার পয়েন্টের শিটটা দিয়েছিলাম সেই শিটটাই সে আমার সামনে ওপেন করে বলে এই সলিউশনগুলো বা এই ডিসিশনগুলো স্যার দিয়েছেন, এইটা আমরা ইমপ্লিমেন্ট করব, জাস্ট আমরা আপনাকে ইনফর্ম করলাম। আমি তো আসলে সত্যি প্লিজড আলহামদুলিল্লাহ যে আমি ঠিক যেভাবে যেভাবে চেয়েছি ঠিক সেভাবে সেভাবে সলিউশনগুলো এমডি স্যার এইচআর হেডকে জানিয়ে দিয়েছেন।
তো আসলেই সেদিন আমার এত ভালো লেগেছে যে এরকম একটা কমপ্লেক্স সিচুয়েশন যে আমরা কিভাবে আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে হ্যান্ডেল করে বের হয়ে আসতে পেরেছি, সবই আসলে আল্লাহর রহমত। তো এইখানে আমি যে মানুষগুলোর প্রতি কৃতজ্ঞ সেই মানুষগুলো হচ্ছে ওই যে তিনজন যে ব্রিলিয়ান্ট রিসোর্স আমাদের কোম্পানির, তাদের কাছে আমি যেমন ঋণী, আমি একই রকমভাবে ঋণী হচ্ছে সেই এইচআর এমপ্লয়ি, যে এমপ্লয়ি আমাকে ফোন দিয়ে এরকম একটা মিটিংয়ের অ্যারেঞ্জ করেছিলেন, এবং পাশাপাশি আমার এমডি স্যার, যিনি আমাদের প্রতিটা প্রবলেমকে ফিল করতে পেরেছিলেন এবং প্রপারলি গাইড করতে পেরেছিলেন আমাদেরকে। আলহামদুলিল্লাহ। এইটাই ছিল আমার আজকের এক্সপেরিয়েন্স শেয়ারিং। আমার ইচ্ছা আছে এরকম অনেক কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা এবং আমি উভয় পক্ষই আমরা কিছু না কিছু শেখার চেষ্টা করব। কারণ জীবনের এক্সপেরিয়েন্স থেকেই কিন্তু অনেক কিছু লার্ন করা খুব সহজ হয়। আর আপনি যদি আপনার জীবনকে, আপনি যদি আপনার পার্সোনাল লাইফ বলেন, অফিস লাইফ বলেন, ফ্রেন্ড সার্কেলের সাথে যে লাইফটা আছে, এগুলোকে যদি সুন্দরভাবে ম্যানেজ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আজকের এই গল্প থেকে তাহলে আমরা কি শিখলাম? বেশ কয়েকটা জিনিস শিখলাম। প্রথমত সেটা হচ্ছে ম্যানেজমেন্টের সাথে যদি আপনি ডিসকাস করতে চান বা আপনি আপনার মতামতকে প্রকাশ করতে চান, তাহলে শুধু মুখে না, আপনার মুখের কথার সাথে কিছু ডকুমেন্ট শো করেন, যে জিনিসগুলো দেখে ম্যানেজমেন্টটা খুব সহজে জিনিসটা বুঝতে পারবেন। সেটা গ্রাফিক্যাল হতে পারে বা সেটা পয়েন্ট করে করে কথা হতে পারে। মোট কথা একটা ভিজুয়ালাইজ ভার্সন তৈরি করুন। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে সব সময় কলিগদের সাথে ফ্রেন্ডলি বিহেভ করার চেষ্টা করতে হবে। আপনি যদি সবসময় গম্ভীর হয়ে বসের মতো থাকার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজ হবে না। তৃতীয়ত হচ্ছে বস যদি হন, তাহলে অবশ্যই আপনাকে কুইক ডিসিশন দেওয়ার ক্ষমতা আনতে হবে, অর্থাৎ যে কোনো প্রবলেমের খুব দ্রুত সলিউশন দেওয়ার চেষ্টা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি একজন পারফেক্ট বস হতে পারবেন না। তারপরের পয়েন্টটা হচ্ছে যে অবশ্যই নিজের স্কিল বাড়াতে হবে। স্কিল থাকলে আপনাকে কেউ কখনো সরাতে পারবে না ইনশাআল্লাহ, আপনি আপনার পজিশনে অটল হয়ে থাকতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমার আজকের শিক্ষণীয় পয়েন্টগুলো। আমার এই গল্প থেকে আপনারাও যদি কোনো সাজেশন দিতে পারেন যে না সাইম ভাই, এইখানে আপনার এই ডিসিশনটা না নিয়ে এই ওয়েতে যদি আপনি যেতেন তাহলে আরও বেশি সফলতা পেতেন, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। আশা করি কিছু সাজেশনমূলক কমেন্টও আপনারা আমার এখানে করবেন, যেখান থেকে আমিও নিজেকে কিছু শুধরাতে পারবো। তো ঠিক আছে, আজকে আমরা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।